আমরা ভিডিও বানাই আপনাদের জন্য সিরিয়াস টপিক banking ফিনটেকে। যারা শুধুমাত্র হিরোইজম দেখতে আমাদের চ্যানেলে আসেন, একটা টাইমে আমাদেরও তো দাড়ি পাকেনি, চুল পাকেনি, গোপের মধ্যে সাদা কিন্তু আসেনি, কিন্তু এখন এসছে আর আস্তে আস্তে আসবে, এটা স্বাভাবিক। সেটা আপনাদের বাবা মারও এসছে, আমাদের বাবা মারও এসছে। আমারও মেয়ের বয়স এখন দশ বছর, তার মানে চুল একটু পাকবে। তবুও ম্যাক্সিমাম টাইম আপনাদের সামনে আসার জন্য কালার করা, দাড়ি শেপ করা, এগুলো আমরা করি। আজকে ইচ্ছা করেই এসেছি। দেখবেন টেলিগ্রাম চ্যানেল, আমাদের প্রোফাইল, ডিপি, সমস্ত ফটোতেই আমি এমন কিছু ফটো আপলোড করেছি যেখানে আমার এই সাদা পাকা দাড়িগুলো দেখা যাচ্ছে। আর এর কারণ হচ্ছে আপনাদের মধ্যে থেকে কিছু ভিউয়ার্স যারা কমেন্ট সেকশানে এসে এমন কিছু কমেন্টস করছেন যেখানে আমি তো জানেন আপনাদের কমেন্টসের উত্তর দিই, খুব সুন্দর করে গঠনমূলক উত্তর দিই, এবং আমি বারবার বলি যখন আপনার কমেন্টস আমার পছন্দ হবে না, উত্তরটাও সেরকমই না পছন্দ হওয়ারই মতো হবে। এবং আমি এরকমই সেন্সিটিভ, যারা এভাবে আমাকে একসেপ্ট করবেন না, করছেন না, ভালো লাগছেন না, তাদেরকে আমি বলবো হাত জোড় করে আপনারা আপনারা আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যেতে পারেন। কারণ আপনাদের জন্য আমার অ্যাকচুয়াল যারা ভালোবাসে, যারা আমার শুধু চেহারা, শুধু দেখুন কালো দাড়ি সাদাও দাড়ি একই তো ব্যাপার। আমরা সিরিয়াস টপিকে ভিডিও বানাই, সবসময় আপনাদের সামনে সেজেগুজে আসতে হবে, বিশাল আকারে আসতে হবে তা তো নয়। আর যদি সেরকমটা কেউ ভেবে থাকেন তাহলে তো আমি আপনার মনের মতো হতে পারলাম না, তো আপনি কেন থাকবেন আমার চ্যানেলে? দরকার নেই। অনৈতিকভাবে মিথ্যা বলে শুধু ভিউ পাওয়ার জন্য যদি ভিডিও বানাতে হয় তাহলে হয়তো আমি ভিডিও বানাতাম না, বা সেরকম মানসিকতাও আমার নেই। আপনারা জানেন আজকেই যে টপিকে আমরা কথা বলবো ব্যাংকের সিএসপি, আপনি দেখবেন আমরা কঠিন সত্যটা বলে দিই, তাতে আপনি আমার সাথে জুড়ুন বা না জুড়ুন কোনো অসুবিধা নেই। বা শুধুমাত্র আইডি বিক্রি করার জন্য আমরা তো আসিই না। আমরা আমাদের সাথে সাপোর্ট প্ল্যানে কেউ যদি আসতে চায় আমাদের পেমেন্ট করতে হয়, আপনি যদি আইডি নিতে চান আমাদের সাথে পেমেন্ট করতে হবে, পার্টনারশিপে আসতে চাইলে আপনাদের সাথে আমাদের সাথে পেমেন্ট করতে হবে। কারণ আমরা কিছু ফ্রিতে পাই না, কিছুই ফ্রিতে পাই না। আর প্রথমে ফ্রিতে দিয়ে পরে আপনাকে বেশ আঁকড়ে ধরার মতো, যেমন বিভিন্ন ইউটিউবার করে থাকে হিন্দি বাংলা মিলিয়ে, আপনাদেরকে শুধুমাত্র হট টপিক বা ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও বানায় শুধুমাত্র ভিউ আনার জন্য, এসব মানসিকতা নেই। আর ম্যাক্সিমাম ইউটিউবারদের মতো আমরা এরকম নই যে আপনার কমেন্টসের উত্তর দেবো না। আর আপনার কমেন্টস যদি সেরকম আমাকে ভ্যালুলেস করার জন্য হয়ে থাকে, মজার জন্য হয়ে থাকে, আমি আবার বলছি এটা মজার কোনো চ্যানেল নয়। তার জন্য অনেক নীল ছবি, লাল ছবি, হলুদ ছবিওয়ালা বই পেতে পারেন, ভিডিও পেতে পারেন, সেখানে গিয়ে দেখুন, যেখানে অর্ধেক খোলা, পুরো খোলা, অনেক কিছু আপনি দেখতে পাবেন। তার জন্য এখানে আসবেন না। আর সেই মানসিকতার লোকজনগুলোর জন্য আমাদের এই ভিডিও নয়। আমি আবার বলছি, সিরিয়াসলি যারা banking ফিনটেকের সাথে যুক্ত আছেন তারা আসেন এখানে, আর তাদেরকে আমি welcome করব। তারা থাকলে welcome, আর না থাকলে একটা বয়সের পরে চুল পাকা, দাড়ি পাকা, এটা খুব ন্যাচারাল জিনিস। এটা নিয়ে আপনাদের মধ্যে কিছু কি বলুন তো, তাদের পারিবারিক শিক্ষাটাই ওরকম, আর সেই জন্য আমাকে বলতে আমি ইগনোর করতে পারবো না, অসম্ভব, আমি ইগনোর করতে পারবো না। আমার কমেন্টস আসলে আমি উত্তর দেবো, কারণ আমার মুড অফ হয়ে যাবে, আর আমার মুড অফ হয়ে গেলে পরের ভিডিও বানাতে আমি ঠিকঠাক পারবো না, সেই জন্যই ক্লিয়ারিটির সাথে আসলাম। যাদের আপনাদের পছন্দ এই হিরোইজম, তারা সিনেমা বা ওই লাল নীল ভিডিও জুম জুম করে দেখুন, কোনো অসুবিধা নেই। আমার banking ফিনটেকের সিরিয়াস যারা অল্প কিছু তাদের নিয়েই আমি চলবো, আস্তে আস্তে অনেকটা একসাথে এগিয়ে যাব। চলুন আজকে আজকের টপিকে যাওয়া যাক। বন্ধুরা, ব্যাংকের সিএসপি সবাই পাবে না, কিন্তু সেই ব্যাংকের সিএসপি পাওয়ানোর জন্য আপনাদের সামনে অনেক মিথ আছে, মিথ যেটাকে অলিক স্বপ্ন বলা হয়। আপনি ভুল পথে এগোবেন না, এটা আমাদের ইচ্ছা। সেই জন্য আমাদের যে পারসেপশন আপনাকে জানানো উচিত। অনেক হাই লেভেলে কথা বলা, তাদের সাথে আলোচনা, বিভিন্ন কর্পোরেট বিসি বা ব্যাংকের ম্যানেজার বা ব্যাংকে যখন আপনাকে ভেরিফাই করে লাস্ট সিএসপি দেওয়ার জন্য, আপনি দু বছর চার বছর পাঁচ বছর কাজ করেও সিএসপি নাও পেতে পারেন। আর শুরুতে তো সিএসপি পাবেনই না, আপনি যদি অন্য কোনো ফিল্ড থেকে আসেন সিএসপি পাবে না, সে যে যতই বলুক। আপনার সিএসপি যদি আপনাকে নিতে হয়, আপনার banking ফিনটেক লাইনে আপনি এক্সপিরিয়েন্সড হতে হবে, রেজিস্টার মেনটেন করতে হবে, এবং আপনি যে বিশ্বাসী, আপনি যে ট্রাস্টেড, আপনি যে bank CSP পাওয়ার পরে ফ্রড করে পালিয়ে যাবেন না। যদিও অনেকেই এগুলো ট্রাস্ট দেওয়ার পরেও পালিয়ে যায়, এইপিএস এর ক্ষেত্রেও ঠিক তাই, ফিজিক্যাল ভেরিফিকেশনের পরেও ফ্রড করে, ঠিক আছে। কিন্তু তবুও আপনাদের ভিতরে একটা মিথ আছে যে আপনাকে যদি সিএসপি নিতে হয় তাহলে banking ফিনটেকে কাজ করতে হবে। শুরুতেই আপনি পাবেন না, আমরা অনেক ভিডিওতে বলেছি, আপনাদের মধ্যে থেকে অনেকে কমেন্টস করে বিভিন্ন স্ক্রিনশট দিয়ে যে আমি আপনি যদি সিএসপি নিতে চান তাহলে আপনার ফ্যামিলি মেম্বার কাউকে এইপিএস চালান, আপনার গুডউইল বিল্ড হবে। বন্ধুরা, এটা একটা মিথ, এটা একটা ভুল ভ্রান্ত ধারণা, এই পথে পা দেবেন না। কারণ দেখুন, আপনি সিএসপি পাবেন কি পাবেন না সেটা অদূর ভবিষ্যতের কথা। আপনি এখন যদি আপনার ফ্যামিলি মেম্বার প্রয়োজন ছাড়া সিএসপি নেওয়ার জন্য যদি অন্য প্রয়োজন হয় সেটা আলাদা কথা। আপনি ফ্যামিলি মেম্বারের নামে এইপিএস নিলেন, যেটা আগে চলতো, অন্যের নামে আইপিএস আইডি চলতো, ফিজিক্যাল ভেরিফিকেশন হতো না, ফ্রড হতো অনেক কিছু। এখন ফিজিক্যাল ভেরিফিকেশন হয়, রোজ এজেন্টের ফিঙ্গার লাগে, ঠিক আছে। এবং দু চার বছর পরে গিয়ে, দু চার বছর তো আপনি কষ্ট করলেন এ নিয়ে, তারপরে আপনি যদি সিএসপি পাওয়ার যোগ্যও হন, যখন ফাইলটা লাগাবেন কার নামে লাগাবেন? আপনার নামে। তো এই অন্যের নামে সি এইপিএস চালানো আপনি চালিয়েছেন, প্রথম কথা তো এটা ইললিগাল। আপনি অন্যের ডকুমেন্টসের আইডিতে আপনি চালাতে পারেন না, ফ্যামিলি মেম্বার যতই হোক চালাতে পারেন না। আপনি যদি এইপিএস করছেন তো আপনার নামে ডকুমেন্টস, আপনার নামে আইডি, যে ডকুমেন্টসের লোকেশান সেই লোকেশান থেকে হওয়া দরকার, এটা প্রথম। এবার আপনি আপনার ফ্যামিলি মেম্বার বাবা মায়ের নামে নিলেন, আপনি ইলিগাল কাজ করছিলেন, আপনি সেটা কি ইন ফিউচারে এস্টাবলিশ করতে পারবেন সিএসপি নেওয়ার সময়? bank ম্যানেজার বা bank জোনাল যখন ভেরিফাই করবে যে রাম সিং সিএসপি চাইছে আর চেতনা সিং এর নামে এইপিএস ছিল, তাই গুডউইল বিল্ড হয়ে গেছে, বুঝতে পারছি? এটা আপনি মেনে নেবেন? আপনার নামে গুডউইল আপনাকে আপনার ডকুমেন্টসেই চালাতে হবে এক বছর, দু বছর, তিন বছর, তারপরেও পাবেন কোনো গ্যারান্টি নেই। যদি না পান তাহলে এত বছর ধরে অন্যের নামে সিএসপি মানে অন্যের নামে AEPS আইডি নিয়ে কষ্ট করার কি দরকার ছিল? ধরুন বাই চান্স আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি আপনার বউয়ের নামে চালাচ্ছেন, সকালবেলা ফিঙ্গার দিয়ে আপনার বউ বাপের বাড়ি চলে গেছে, খুব একটা দূর নয়, আবার সন্ধ্যাবেলা ফিরে চলে আসবে বা রাত্রে ফিরে চলে আসবে, পরের দিন আবার ফিঙ্গার দিয়ে আপনি কাজ করবেন। ওই দিনের কোনো ট্রানজাকশান, যেদিন সারাদিন বাড়ি থাকলো না, ওই দিনের কোনো ট্রানজাকশানে আপনার ফ্রড অ্যাক্টিভিটিসের ভুল কমপ্লেন হলো, আপনি করেননি কিন্তু কমপ্লেন হলো, সেটা যখন যাঞ্চ হবে তাহলে চেতনা সিং যে আপনার ওয়াইফ যার নামে আইডি চলছে তার ডেটাও যাঞ্চ হবে, সে কোথায় ছিল, কি বৃত্তান্ত, কোথায় বসেছিল। আপনি প্রথম কথা তো দোকানে সিসিটিভি নিশ্চয়ই ইউজ করেন, বা আপনি প্রুভ করতেই পারবেন না কি ওই দিন আপনার ম্যাডাম, আপনার ওয়াইফ আপনার দোকানে বসেছিল। এবার ওয়াইফ বা অন্য কেউ সেটা পরের কথা, অথরাইজেশন অনেক ব্যাপার আছে, তো ছিল অন্য জায়গায়, লোকেশান ট্রেস করে দেখা যাচ্ছে মোবাইল নাম্বার, এজেন্ট অন্য জায়গায় রয়েছে পাঁচ দশ কিলোমিটার দূরে, আর টাকা উঠেছে পাঁচ দশ কিলোমিটার দূরে আপনার মাধ্যমে, one type of fraud activities. তাহলে এই মিথ থেকে বেরিয়ে আসুন, ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। BANK CSP পাওয়ার জন্য কখনো মিথ্যার কোনো আশ্রয় নেবেন না, ইলিগাল কোনো অ্যাক্টিভিটিসের আশ্রয় নেবেন না। আপনি AEPS আইডি চালান, আপনি যখন সিএসপি পাবেন, যদি কোনো ভালো টিমের সাথে থাকেন, আপনার AEPS আইডি খুব বেশি সময় লাগে না সিএসপি পাওয়ার জন্য ওই AEPS আইডিকে ডিঅ্যাক্টিভেট করাতে। কারণ আপনি যদি এরকম কোনো টিমের সাথে থাকেন যে টিম আপনাকে সিএসপি দেওয়ানোর মিথ্যা প্রলোভন তো দেবে না, কিন্তু হেল্প করতে পারে এবং সাথে সাথে অন্যান্য বিভিন্ন কোম্পানির সাথেও টাই আপ আছে, তার মানে আপলাইনে আপ লেভেলে কথা হয়। আপনি যখন সিএসপি পাচ্ছেন তার আগে যে কোম্পানির সাথে, যে টিমের সাথে জুড়ে আপনি কাজ করছিলেন সেই কোম্পানির সাথে অনেক ব্যবসা দেওয়া হয়েছে, এবং আরও যদি আপনি ভালো টিমের সাথে থাকেন সেই টিমের আরও মেম্বাররা এখনও সেই কোম্পানিকে, AEPS কোম্পানিকে অনেক ভালো ভালো ব্যবসা দিচ্ছে, বুঝতে পারছি? তাহলে যদি ব্যবসা দিয়ে থাকে তাহলে সেই ভালো টিমের যে লিড করছে, আপনার সুপার হতে পারে, আমরা হতে পারি বা অন্য কেউ, সেই কোম্পানিকে একটা মেল বা কল করে কি এটা বোঝাতে পারবে না যে এই মানুষটা গত দু বছর চার বছর ধরে অনেক টাকার ব্যবসা আপনাকে দিয়েছে, আমার আরও টিম আপনাদেরকে এত টাকার ব্যবসা ব্যবসা দিচ্ছে, বা এর পরেও তো আমি আপনাদের সাথে ব্যবসা করবো, কিন্তু সিএসপি তো সবাই পাবে না, তাই খুব তাড়াতাড়ি আপনি এই মানুষটার সিএসপিটা AEPS আইডিটা ডিঅ্যাক্টিভেট করে দিন, যাতে সিএসপি পেতে চলেছে ক্র্যাশ না করে ডেটায়। বুঝতে পারলাম বন্ধুরা? তাহলে যদি এটা কোনো আপনার টিম করে দেয়, আপনি একা তো সিএসপি কোনোদিনই পাবেন না, কোনোদিনই পাবেন না, bank ম্যানেজার আপনাকে সিএসপি দেওয়াবে না। এই যে সত্য কথাগুলো বলছি না, অনেকের পছন্দ হয় না। এই কঠিন সত্যগুলো জেনে রাখুন, জেনে এগোন, যাদের সাথেই এগোন, এবং যে টিমের সাথে এগোন তাকে বলুন যে আপনি যদি আমার সিএসপি পাওয়ানোর যোগ্যই হন তাহলে আপনার এত বড় টিম, এত বড় বড় কথা বলছেন, তাহলে কোম্পানিকে কল করে, কোম্পানির আপলাইনে মেল করে আপনি আমার আইডিটা ডিঅ্যাক্টিভেট করাতে পারবেন না সিএসপি পাওয়ানোর সময়? তাহলে সিএসপি পাওয়ানোর এত প্রলোভন দেওয়ার মতো ভিডিও বানানোর কারোর দরকার আছে বলে আমি মনে করি না। কথাটা আশা করি বোঝাতে পারলাম আপনাকে, কারণ আপনি সিএসপি পাওয়ার জন্য ইল্লিগাল রাস্তায় যাওয়ার একটা মিথ বা ভ্রমিত ধারণার সামনে পড়ে গেছেন। এটার থেকে বের করে আনা আমাদের দায়িত্ব, কর্তব্য। কারণ আমি সেই বন্ধুর মধ্যে পড়ি যে বন্ধু, আপনি আমার বন্ধু, কোনো এমন একটা কথা বলছেন আপনাকে শান্ত রাখার জন্য বা আপনাকে চাটার জন্য আমি টোটাল কথা আপনার হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে গেলাম আর আপনি পরে ফ্যাসাদে পড়ে গেলেন, আমি সেরকম নই। আমি যদি বুঝতে পারি এখানে থামিয়ে দিয়ে এটাকে অপোজিট কিছু বলা উচিত যাতে আপনি সঠিক রাস্তায় যেতে পারেন, আমি সেই কাটা সরানোর পক্ষে, আমি কাটা পাশ কাটিয়ে সুন্দর করে শুধু চলে যাব এর পক্ষে নই। এই কমেন্টসের ক্ষেত্রেও ঠিক তাই, আর এই দাড়ি নিয়ে আজকে ভিডিও আনার ক্ষেত্রেও তাই। দেখুন, আমি আমার বয়স তো লুকাতে পারবো না, আমি যা সে তো তাই। আমি আমার বাড়িতে কারোর হিরো, আমার মেয়ে আছে, আমার বউ আছে। আপনারা যারা আমাদের সাথে ভালোবেসে ব্যবসা করছেন, এত বছর ধরে ব্যবসা করছেন, তো একটা স্বাভাবিক ন্যাচারাল জিনিস এটা। এটা নিয়ে কমেন্ট সেকশানে কোনো বাজে কমেন্টস করবেন না, কারণ খারাপ মুড অফ হয়ে গেলে আমিও খারাপ কথা বলবো, সেটা কারোর জন্যই ভালো না। আর bank CSP নিয়ে যে পারসেপশনটা বললাম, এটা সুন্দর করে ভাবার সময় এসেছে। কোনো ইল্লিগাল কাজ করবেন না, কোনো ইল্লিগাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকবেন না। অন্যের নামে আইডি নিয়ে আপনি চালাচ্ছেন, এটা one type of illegal activities AEPS এর ক্ষেত্রে। আর এরকমটা প্রুফ হয়ে গেলে আপনি কোনো দিন bank CSP পাবেন না। আপনার নিজের নামে আইডি থাকবে, আপনি AEPS করুন, যদি ভালো টিমের সাথে থাকেন, শুধু আপনার সাথে নয়, ওই ভালো টিমের লিড করা মানুষটার আরও কোম্পানির মানুষের সাথেও সম্পর্ক আছে। মেল কলে কানেক্টেড হয়ে আপনার AEPS আইডি ডিঅ্যাক্টিভেট করানো খুব একটা কঠিন কিছু নয়। আর যদি কল বা হোয়াটসঅ্যাপে বা মেলে না হয়, তাহলে rbi এনপিসিআইকে সিসিতে রেখে কীভাবে মেল করে AEPS আইডি ডিঅ্যাক্টিভেট করাতে হয়, সেটাও আপনি যে ভালো টিমের সাথে কাজ করছেন তাদের জানা আছে। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। ভ্যালু দিন, ভ্যালু নিন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND tech zone YouTube চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি যেভাবেই হোক।